আজকে আবারও চলে এসেছি একটি মাছের রেসিপি নিয়ে। রোজ রোজ যা কিছু রান্না করি তার থেকে আপনাদের সাথে একটা শেয়ার করার চেষ্টা করি। হ্যালো আমার ইউটিউব পরিবারের বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। সকলকে আমার ডেলি রান্নার চ্যানেলে আরও একবার স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি বেগুন দিয়ে সিলভার কার্প মাছের একটা দুর্দান্ত রেসিপি, সাথে রয়েছে রাজমার বিচি। এই অসাধারণ রেসিপিটি যদি শিখতে চান তাহলে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ধৈর্য ধরে দেখতে হবে। তাহলে চলুন রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি নিয়ে নিয়েছি কিছু সিলভার কার্প মাছ। এখানে আমি আট টুকরো মাছ নিয়েছি, সাথে রয়েছে তেল পটকা, সেগুলো আলাদা ভাজা করব। মাছগুলোতে পরিমাণ মতো নুন ও হলুদ দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে মাছগুলো মেখে নেব। মাছগুলো ভালোভাবে মেখে নিয়েছি। এবার যার সাহায্যে এই মাছগুলো আমি রান্না করব, চলুন সেই উপকরণের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। নিয়ে নিয়েছি বেগুন আর নিয়ে নিয়েছি এখানে রাজমার বিচি। সেগুলো আগে থেকে খোসা ছাড়িয়ে রেখে দিয়েছিলাম, রোদে শুকিয়ে এখন প্রায় আধা ঘন্টার মতো ভিজিয়ে নিয়েছি। এ পর্যায়ে এগুলোকে আমি একটু সিদ্ধ বসিয়ে দেব। জল দিয়ে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। এতে আমি বেশি একটা সিটি দেব না, সিটি আসবে আসবে করে আমি গ্যাস অফ করে দেব। চলুন ওভেনের কাছে চলে এসেছি, তেল গরম হয়ে গেছে। এবার মাছগুলো ভেজে নিই। একে একে সবগুলো মাছ দিয়ে দিচ্ছি। সবগুলো মাছ দেওয়া হয়ে গেলে এবার বেশ কিছুক্ষণ অপেক্ষা করব মাছগুলো এক পিঠ হয়ে যাওয়ার। কিছুক্ষণ পর চলে এসেছি, এক পিঠ অনেকটা হয়ে গেছে। এবার মাছের অপর পিঠ উল্টে দেব। দেখুন খুব সাবধানে আমি মাছগুলোকে উল্টে পাল্টে নিচ্ছি। আজকে আমি যে রান্নাটি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, এর আগেও পাবদা মাছ দিয়ে এরকম একটা রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। ভালো লাগলে ওই রেসিপিটিও একবার দেখে আসতে পারেন। রেসিপির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া থাকবে। মাছগুলো অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো আমি একে একে নামিয়ে নেব। দেখুন মাছগুলো হালকা একটু লেগে লেগে আসছিল, মাছগুলো আমি নামিয়ে নিচ্ছি। সবগুলো মাছ নামানো হয়ে গেলে এবার ওই তেলেই আমি সেদ্ধ করে নেওয়া বিচিগুলো হালকা ভেজে নেব। দেখুন বিচিগুলো একদম মোম মোম করে সিদ্ধ হয়ে গেছে। সেগুলোকে আমাকে খুব সাবধানে হালকা একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে যেন ভেঙে না যায়। দেখুন আমি একটু নুন ও হলুদ দিয়ে দিচ্ছি। তারপরে হালকা হাতে এগুলোকে দু থেকে তিন মিনিট একটু ভেজে নেব। একটু ভেজে নিলে কি হয়, তরকারিটা খেতে স্বাদও হয়, আবার বিচিগুলোতে একটু কালার আসে, নয়তো বিচিগুলো একটু সাদা সাদা দেখা যায়। আমি দু তিন মিনিট নেড়ে নিয়েছি। এবার বিচিগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
রাজমার বিচি দিয়ে এই বেগুনের রেসিপি আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আলু দিয়েও খাওয়া যায়, যদিও এখন রাজমার মরশুম নয়, তারপরও আমি রাজমা যখন এনেছিল তখন ভিজিয়ে তারপর খোসা ছাড়িয়ে রোদে শুকিয়ে রেখে দিয়েছিলাম, যাকে বলে সংরক্ষণ করে। এখন অসময়ে রান্না করছি। দিয়ে দিলাম কড়াইতে আবারও পরিমাণ মতো তেল। গরম হয়ে গেলে বেগুনগুলো নুন ও হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। বেগুনগুলো অনেকটাই দেখুন ঢাকনা দেওয়ায় মজে গেছে। বেগুনগুলোকে আমি আরও একবার এভাবে ঢেকে রান্না করে নেব। আর একটু নরম হলে ভালো হবে, সেজন্য আর একবার ঢাকনা দিয়ে দিলাম। এই পর্যায়ে আর ঢাকনা দেব না, বেগুনগুলো অনেকটাই হয়ে গেছে। এবার এতে আমি কিছু মশলা অ্যাড করব। এতে দিয়ে দিলাম আমি ঝাল লঙ্কার গুঁড়ো, দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর মরি গুঁড়ো, যেটা আমার হোমমেড মশলা ঘরে তৈরি। তিনটে মশলাই আমি একসাথে গুঁড়ো করে ঘরে এক বছরের জন্য একবারে রেখে দিয়েছি। সাথে দিয়ে দিলাম তিন চারটে কাঁচা লঙ্কা। এবার সবগুলো বেগুনের সাথে একসাথে মিশিয়ে নেব। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে সবজি এবং মশলা কষিয়ে নেওয়ার পর এবার এতে আমি যে মাছ আর রাজমার বিচিগুলো কষিয়ে রেখেছিলাম সেগুলো একই সাথে দিয়ে দিচ্ছি। যদিও আমি মাছটা পরে দিলে পারতাম, কিন্তু একই সাথে রাখাতে একটু সাবধানে নাড়াচাড়া করব, কিছু হবে না, তাই একটু দিয়ে দিলাম। যারা নতুন রাঁধুনি তারা অবশ্যই চেষ্টা করবেন মাছটা পরে দিতে। দেখুন এবার সবগুলো একসাথে ঝোল দিয়ে নেড়ে চেড়ে দিয়েছি। এবার বেশ কিছুক্ষণ ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। ঢেকে দিয়েছি দশ মিনিটের জন্য। দেখুন দশ মিনিট পর চলে এসেছি। তরকারিটা অনেকটাই ফুটে উঠেছে, তেল ভেসে উঠেছে, তাই এ পর্যায়ে তরকারিটা অনেকটাই হয়ে গেছে। এবার আমি বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন কীরকম বিচি আর বেগুন একসাথে মিশে তরকারিটা কীরকম ঘন হয়ে গেছে। আর আমি বেশিক্ষণ জালে ফোটাবো না। এবার দিয়ে দিচ্ছি বিলাতি ধনেপাতা। যদি আপনাদের কাছে ঘরে কোনো দেশি ধনেপাতা থাকে তাহলে অবশ্যই দিতে পারেন। আমাদের এখানে একমাত্র শীতকালেই দেশি ধনেপাতা পাওয়া যায়, নয়তো অন্যান্য সময় এই বিলাতি ধনেপাতাই আমরা রান্নায় ব্যবহার করি। এবার রান্নাটা আমার হয়ে গেছে। আমি রান্নাটাকে আর দু থেকে তিন মিনিট ফুটিয়ে এবার নামিয়ে নেব। আমার এই রোজ রোজ রান্নার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটা মিষ্টি লাইক আর একটা মিষ্টি কমেন্ট আমাকে ভিডিও বানাতে অনেকটা উৎসাহিত করে। চলুন এবার আমি তরকারিটা নামিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন কেমন হয়েছে রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। যারা যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো তাহলে এখানেই ভিডিও শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।